আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের রওজাতুল আদব কিতাবের তেরো নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার চৌত্রিশ, আসমায়ে ইশারা। আসমায়ে ইশারা সম্পর্কে আলোচনা হবে। হাদাল কিতাবু জাইয়িদুন, হাদাল কিতাবু জাইয়িদুন। তা হাদা এটা হচ্ছে ইসমে ইশারা, আর আল কিতাবু এটা মুশারুন ইলাই। ইসমে ইশারা এবং মুশারুন ইলাই মিলে এটা হচ্ছে কি আহ মুবতাদা, জাইয়িদুন এটা খবর হবে। আচ্ছা যাই হোক, হাদাল কিতাবু জাইয়িদুন, এই কিতাবটি ভালো। জাইয়িদুন শব্দের অর্থ ভালো, তো খবর কিন্তু রফার হুকুমে। ওয়াহাদিহির রিসালাতু রদিয়াতুন, আর এই পুস্তিকাটি খারাপ। রদিয়াতুন শব্দের অর্থ হচ্ছে খারাপ। তো আমরা এই ইবারতের তারকিবটা দেখে নেই। হাদাল কিতাবু জাইয়িদুন ওয়া হাদিহির রিসালাতু রদিয়াতুন। হাদা ইসমে ইশারা মাউসুফ, আল কিতাবু মুশারুন ইলাই সিফত, মাউসুফ এবং সিফত মিলে মুবতাদা, আর জাইয়িদুন এটা হচ্ছে খবর। মুবতাদা এবং খবর মিলে জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া হয়ে মাতুফ, মাতুফ আলাইহি। ওয়াওটা হচ্ছে হরফে আতফ, আর হাদিহি ইসমে ইশারা, হাদিহিটা হচ্ছে ইসমে ইশারা মাউসুফ, আর রিসালাতু এটা হচ্ছে মুশারুন ইলাই সিফত, মৌসুফ সিফত মিলে এটা হচ্ছে কি মুবতাদা, আর রদিয়াতুন এটা হচ্ছে খবর। মুবতাদা এবং খবর মিলে জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া হয়ে মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে আপনার মাতুফ মাতুফ আলাই মিলে এটা হচ্ছে জুমলায়ে আতেফা হয়েছে। তো এখানে যে আরবিগুলো আছে এগুলো আপনারা পারবেন, এখানে আমি আর সময় নষ্ট করছি না, এগুলো একেবারেই সহজ। আমি উর্দুগুলা বলে দিচ্ছি। আরবি মে তর্জমা করো, আরবিতে অনুবাদ করো। ये মসজিদ বড়ি হ্যায়, ये মসজিদ বড়ি হ্যায়, এই মসজিদটি বড়, এই মসজিদটি বড়। আবার वो মাদ্রাসা চুটা হ্যায়, আবার वो মাদ্রাসা চুটা হ্যায়, আর ওই মাদ্রাসাটি, আবার ও মাদ্রাসা এবং আর ওই মাদ্রাসাটি চুটা হ্যায় অর্থাৎ ছোট। তো এটার আরবি হচ্ছে হাদাল মসজিদু কাবীরুন ওয়া তিলকাল মাদ্রাসাতু সগীরাতুন।
ये दोनों लड़कियां नेक है, ये दोनों लड़कियां নেক है, অর্থাৎ এই মেয়ে দুটি নেককার, এই মেয়ে দুটি নেক হে অর্থাৎ নেককার। আরবি হচ্ছে হাতানেল বিনতানে সলিহাতানে, হাতানেল বিনতানে সলিহাতানে। वो सब লোগ এলম ওয়ালে হ্যায়, তারা সকলে জ্ঞানী, তারা সকলে জ্ঞানী। উলাইকা আহলুল ইলমি, উলাইকা আহলুল ইলমি। আচ্ছা, চার নাম্বার, वो औरत मुसाफिर है और ये औरत मुकीम है। वो औरत मुसाफिर है, ওই মহিলাটি মুসাফির, और ये औरत মুকিম है, এবং এই মহিলাটি স্থানীয়। মুকিম শব্দের অর্থ হচ্ছে স্থানীয়। তিলকাল মারআতু মুসাফিরাতুন, ওই মহিলাটি মুসাফির। ওয়া হাদিহিল মারআতু মুকিমাতুন, এবং এই মহিলাটি স্থানীয়, মুকিমাতুন স্থানীয়। পাঁচ নাম্বার, वो दो लड़के বদচলন है, वो दो लड़के বদচলন है, অর্থাৎ ওই বালক দুটি অসৎ। বদচলন মানে অসৎ, বদচলন হ্যায় অর্থাৎ অসৎ। তাহলে এটার আরবি হচ্ছে যালিকা তিফলানে শারিরানে, যালিকা তিফলানে শারিরানে। उन दो लड़कियों का खत अच्छा है, उन दो लड़कियों का खत अच्छा है, অর্থাৎ ওই দুই বালিকার লেখা সুন্দর। খত মানে কি লেখা। উন দো লড়কিयों का, ওই দুই বালিকার খত অর্থাৎ লেখা, আচ্ছা হ্যায় অর্থাৎ উত্তম বা ভালো, সুন্দর। ये লোগ জায়েদ কি কওম হ্যায়, এগুলোর আরবি দেওয়া আছে, আপনারা দেখে নিন না, আমি আর শুধুমাত্র উর্দুগুলা বলে দিচ্ছি। ये লোগ জায়েদ কি কওম হ্যায়, এরা জায়েদের বংশধর। ये লোগ অর্থাৎ এই সমস্ত মানুষ বা লোক, জায়েদ কি কওম হ্যায় অর্থাৎ জায়েদের বংশধর। কওম শব্দের অর্থ হচ্ছে বংশধর, সম্প্রদায়। আট নাম্বার, वो লোগ আমর কে দুশ্মন হ্যায়, वो লোগ আমর কে দুশ্মন হ্যায়। তো আমর কখন হবে আর উমর কখন হবে? যখন ওয়াও থাকবে তখন হচ্ছে আমর, আর ওয়াও না থাকলে সেটা হচ্ছে উমর।
ও লোক আমর কে দুশমন হ্যাঁ, অর্থাৎ তাহারা আমরের দুশমন বা শত্রু। নয় নং, ये दावात अच्छे है, ये दुआत अच्छी है, ये दुआत अच्छी है, ये दुआत अच्छी है, এই দুয়ারটি উত্তম। और वो কাগজ খরাব है, আর ওই কাগজ খারাপ। দশ নম্বর, উন দোনো बहनों का चाचा सौदागर है। উন দোনো बहनों का, ওই দু বোনের চাচা অর্থাৎ চাচা, সৌদাগর হ্যাঁ অর্থাৎ ব্যবসায়ী, সৌদাগর সিন ওয়াও দাল আলিফ সৌদা গাফ র মাঝহুল, সৌদাগর হ্যাঁ অর্থাৎ ওই দুই বোনের চাচা সৌদাগর হ্যাঁ অর্থাৎ ব্যবসায়ী। এগারো নম্বর, ये वो शख्स है, এ সেই ব্যক্তি, ये वो शख्स है এ হচ্ছে সেই ব্যক্তি, জিসনে, জিসনে অর্থাৎ যে, মেরি চাতরি চুরাই হ্যায় আমার ছাতা চুরি করেছে, আমার ছাতা, মেরি চাতরি অর্থাৎ আমার ছাতা, চুরাই হ্যাঁ অর্থাৎ চুরি করেছে। তো এগুলা আরবিগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আর তারকিবটা আহ আচ্ছা উপরে তো তারকিব গেল। হ্যাঁ, উলাইকা ইসমে ইশারা মুবতাদা, আর আসহাবুল জান্নাতি আসহাবু মুজাফ আল জান্নাতি মুজাফিলাই, মুজাফ এবং মুজাফিলাই মিলে খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমে খবরিয়া হয়েছে, একেবারেই সহজ। হ্যাঁ, আর হাতান এটা ইসমে ইশারা, আল বিনতানে মুশার মিলাই উভয় মিলে মুবতাদা, হাতান এল বিনতানে ইসমে ইশারা এবং মুশার মিলে মুবতাদা, সোয়ালি হাতানে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। সবক নাম্বার পঁচিশ, আসমায়ে জুরুফ। আনা মুসাফিরুন গদান অর্থাৎ আমি আগামীকাল ভ্রমণ করব। আগামীকাল, এই যে জরফ গদান, এটা জরফ হয়েছে। হ্যাঁ, কুনতু গাইবান আমসি, আমি গতকাল অনুপস্থিত আহ ছিলাম। কুনতু, হ্যাঁ কুনতুর অর্থ ছিলাম। তো এগুলো দেখে নেবেন। আনা মুসাফিরুন গদান, আনা জমিরে মারফুয়ে মুনফাসিল, জমিরে মারফুয়ে মুনফাসিল, একটা হচ্ছে মুত্তাসিল মিলিত আর একটা হচ্ছে মুনফাসিল পৃথক। তো এই জমিরটা কিন্তু পৃথক হয়ে এসেছে, এই জন্য এটাকে মুনফাসিল বলেছে। তাহলে আনা এটা জমিরে মারফুয়ে মুনফাসিল, এটা হবে মুবতাদা, আনাটা হবে কি মুবতাদা। আর মুসাফিরুন এটা হচ্ছে শিবে ফেল, তার মধ্যে হুয়া জমির মারফুয়ে মুত্তাসিল ফাইল।
গদান মাফুলে ফি, শিবে ফেল ফাইল এবং মাফুলে ফি মিলে শিবে জুমলা হয়ে খবর, মুবতাদা এবং খবর মিলে জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া। বাক্যের প্রথম অংশ যেহেতু ইসিম হয়েছে, এটা জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া। অভিধানে জরফ অর্থ পাত্র। পরিভাষায় ফেল বা শিবে ফেল পতিত হওয়ার স্থান বা কাল বোঝায় যে ইসিম তাকে জরফ বলে। আর ইসমে জরফ অধিকাংশই মাবনি। জরফ দুই প্রকার, জরফে জমান, জরফে মাকান। তবে এখানে জরফে জমান দ্বারা সময় আর জরফে মাকান দ্বারা স্থান উদ্দেশ্য। আরবি মে তর্জমা করো, আরবিতে তর্জমা করো। মসজিদ কে পাস মাদ্রাসা হ্যায়, মসজিদের পাশে বা মসজিদের নিকট মাদ্রাসা আছে। ইনদাল মসজিদি মাদ্রাসাতুন। তো এগুলা আর আরবিটা আমি বলছি না, এগুলা যেহেতু দেয়া আছে আপনারা মিলিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, বা কিতাব থাকলে তো ভালো, কিতাব থেকে মিলিয়ে নেবেন। আমি শুধুমাত্র উর্দুগুলো বলে দিচ্ছি, আরবিগুলো সকলেই পারবেন, বাকি উর্দুটা হয়তো অনেকেই পারেন না, এই জন্য শুধুমাত্র আরবিটা বলে উর্দুটা বলে দিচ্ছি। মসজিদ কে পাস মাদ্রাসা হ্যায়, মসজিদ কে পাস অর্থাৎ মসজিদের নিকট, মাদ্রাসা হ্যায় অর্থাৎ মাদ্রাসা আছে। দুই নাম্বার, মাদ্রাসা মে বড়া দরওয়াজা হ্যায়, মাদ্রাসা মে অর্থাৎ মাদ্রাসায়, বড়া দরওয়াজা হ্যায় একটি বড় দরজা আছে। তিন নাম্বার, দরওয়াজা কে সামনে অর্থাৎ দরজার সামনে কুশাদা রাস্তা হ্যায়, কুশাদা শব্দের অর্থ প্রশস্ত, রাস্তা মানে রাস্তা। তাহলে দরওয়াজা দরওয়াজা কে সামনে অর্থাৎ দরজার সামনে কুশাদা রাস্তা হ্যায় অর্থাৎ প্রশস্ত রাস্তা আছে। চার নাম্বার, রাস্তা কে দরমিয়ান, রাস্তা কে দরমিয়ান, দরমিয়ান শব্দের অর্থ হচ্ছে মাঝে, রাস্তা কে দরমিয়ান অর্থাৎ রাস্তার মাঝে পাত্তর হ্যায় অর্থাৎ পাথর আছে। রাস্তা কে দরমিয়ান পাত্তর হ্যায় অর্থাৎ রাস্তার মাঝে পাথর আছে। পাঁচ নাম্বার, মে দরখত কে নিচে বৈঠা হু, এটা হচ্ছে একটা হচ্ছে মে, মে মানে মধ্যে, আর একটা হচ্ছে মে, মে একটু আর আড়াআড়ি ভাবে, মে, মে দরখত কে নিচে বৈঠা হু, আমি গাছের নিচে বসা আছি, আমি গাছের নিচে বসা আছি। আর মেরে পিছে এবং আমার পিছনে কুত্তা কাড়া হ্যায়, কুকুর দাঁড়িয়ে আছে। পাহাড় কে উপর হারে বরে দরখত হ্যায়, হারে বরে, হারে বরে শব্দের অর্থ হচ্ছে আপনার সবুজ শ্যামল, হারে বরে শব্দের অর্থ হচ্ছে সবুজ শ্যামল। পাহাড় কে উপর, পাহাড় কে উপর, পাহাড়ের উপর, হারে বরে অর্থাৎ সবুজ শ্যামল, দরখত হ্যায় অর্থাৎ গাছ আছে।
মে তিন রোজ কে বাদ, মে আমি, তিন রোজ কে বাদ অর্থাৎ তিন দিন পর, ওয়াপেস হুঙ্গা অর্থাৎ ফিরব। তাহলে আমি তিন দিন পর ওয়াপেস হুঙ্গা অর্থাৎ ফিরব। আট নাম্বার, সাইদ পহলে হি সে গায়েব হ্যায়, সাইদ পূর্ব থেকেই অনুপস্থিত। সাইদ পহলে হি সে অর্থাৎ সাইদ পূর্ব থেকেই গায়েব হ্যায় অনুপস্থিত। নয় নাম্বার, কিয়া হামিদ ইহা হ্যায়, কিয়া হামিদ ইহা হ্যায়, হামিদ কি এখানে আছে? হামিদ কি এখানে, আচ্ছা সরি, কিয়া হামিদ ইহা হ্যায় ইয়া ওয়াহা, হামিদ কি এখানে নাকি ওখানে? হামিদ কি এখানে না না ওখানে? রশিদ সে পহলে ওয়াহিদ গিয়া, রশিদ সে পহলে রাশিদের পূর্বে ওয়াহিদ গিয়া অর্থাৎ ওয়াহিদ কি গিয়েছে। নহর কে উস পার অর্থাৎ নদীর ওই পারে, নহর কে উস পার অর্থাৎ নদীর ওই পাশে আজীব বাগিচা হ্যায়, আজীব বাগিচা হ্যায় অর্থাৎ মনোরম বাগান আছে। আজীব শব্দের অর্থ মূলত হচ্ছে আশ্চর্য, আশ্চর্যজনক বাগান। এখান থেকে উদ্দেশ্য মানে খুব সুন্দর মনোরম পরিবেশের একটি বাগান আছে। নহর কে উস পার নদীর ওই পারে আজীব বাগিচা হ্যায় মনোরম বাগান আছে। বারো নম্বর, और उसके दरमियान गहरा हाउस है, और उसके दरमियान এবং তার মাঝে, দরমিয়ান শব্দের অর্থ মাঝে, और उसके দরমিয়ান এবং তার মাঝে গহরা হাউস হ্যায়, গহরা শব্দের অর্থ হচ্ছে গভীর, হাউস হ্যায় অর্থাৎ হাউস আছে। হাউস মে হাউসে মাছলি और মেন্ডক হ্যায়, মেন্ডক মিম ইয়া নুন ডাল কাফ, মেন্ডক, মেন্ডক শব্দের অর্থ হচ্ছে ব্যাঙ। হাউস মে হাউসে মাছলি और মেন্ডক হ্যায় মাছ এবং ব্যাঙ আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ সবক নাম্বার ছাব্বিশ নং এদাদ, এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। এদাদ শব্দের অর্থ হচ্ছে গণনা, গণনা, এদাদ আদত আর কি গণনা। লিজাইদিন আহাদা আশারা ফারাসান, এই লামটা কিন্তু মালিকানা বোঝানোর জন্য এসেছে। লিজাইদিন আহাদা আশারা ফারাসান অর্থাৎ জায়েদের এগারোটি ঘোড়া ঘোড়া আছে। ওয়া ইহদা আশারাতা নাকাতান এবং এগারোটি উট আছে।
লিজাইদিন আহাদা আশারা ফারাসান ওয়া ইহদা আশারাতা নাকাতান, এটার তারকিব আমরা করে নিই। লাম হরফে জর, লিজাইদিনের মধ্যে যে লামটা আছে এটা হচ্ছে হরফে জর, আর জায়েদ হচ্ছে কি মাজরুর, যার মাজরুর মিলে মুতাল্লিক হয়েছে মাউজুদুন শিবে ফেলের সাথে। আর আহাদা আশারা, আচ্ছা মাউজুদুন শিবা ফেল, হ্যাঁ মাউসুফের সাথে, শিবা ফেল তার নায়েবে ফায়েল এবং মুতাল্লিক মিলে খবরে মুকদ্দম, খবরটা মুকদ্দম হয়েছে। হ্যাঁ, এবারতের মধ্যে খবর মুকদ্দম হয়েছে, অর্থাৎ খবরটাকে আগে আনা হয়েছে। আর আহাদা আশারা এটা হচ্ছে মুমাইয়াজ, আর ফরসান এটা হচ্ছে কি তমিজ, মুমাইয়াজ এবং তমিজ মিলে মাতুফ আলাইহি, ওয়াও হরফে আতফ, ইহদা আশারা মুমাইয়াজ নাকাতান তমিজ, মুমাইয়াজ এবং তমিজ মিলে মাতুফ মাতুফ আলাই, মাতুফ মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে মুবতাদা মুআখর, তো মুবতাদা মুআখর খবরে মুকদ্দম মিলে জুমলা ইসমিয়ায়ে খবরিয়া। ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের চোদ্দ নং পাঠ আরবি মে তরজমা করো, এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব। আর যারা আমরা বিভিন্ন কিতাবাদি চাচ্ছি, যেমন বেহেশতি জেওর, বেহেশতি গাওহার, উর্দু কি পেহলি, দুসরি তিসরি, তালিমুল ইসলাম, এই কিতাবগুলো দেওয়া আছে, সিরাতে খাতামুল আম্বিয়া, ফার্সি কি পেহেলি, আরো বিভিন্ন কিতাব দেওয়া আছে। আপনারা চাইলে চ্যানেলে গিয়ে প্লেলিস্টে চেক করলে পেয়ে যাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে চেক করলেও পেয়ে যাবেন। তো আজকের মতো এতটুকুই। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।